Hello, আসসালামু আলাইকুম। আজকে আমি গরুর মাংস এবং বুটের ডাল সিদ্ধ করেছিলাম। ওইটার যে পানিটা, ওইটার থেকে যে স্টকটা তৈরি হয়েছে ওটা দিয়েই বিফ স্টক যেটা, ওইটা দিয়ে আমি আজকে একটা স্যুপ রান্না করব। ওটার সাথে আমি কিছু উপকরণ মিক্স করেছি, সেটা আপনাদেরকে দেখানো হয়নি, আসলে আমি ভিডিও করা হয়নি যার কারণে।
মাংস তারপরে মশলাগুলো সেদ্ধ দিয়েছি, তখন ওইটা দিয়ে আমি।
আর এই যে আমি রসুন কুচি দিলাম, আর সরিষার তেলটা দিয়ে, রসুন কুচি আর সরিষার তেল দিয়ে হালকা একটু ভেজে আমি আমার এই তরল যেই মিক্সারটা করেছি স্যুপের জন্য, ওইটা আমি দিয়ে দিব। তো এই তো আমি দিয়ে দিলাম। এখন এটা আমি অল্প আছে আমি এটা তৈরি করে নেব। এটা আসলে এটার মধ্যে আমি ডিমের কুসুম, তারপরে হচ্ছে লেবুর রস, তারপরে কি বলবো আর sauce, chilli sauce, tomato sauce, তারপরে জর্দা রং দিয়েছি একটু, আর তারপরে চিনি দিয়েছি, তারপরে গোলমরিচের গুঁড়া দিয়েছি, তারপরে হচ্ছে মানে আরও অনেক কিছু দিয়েছি। আমি বলবো যখন আমি ফুল রেসিপিটা আপনাদের দিব তখন অবশ্যই সব কিছু দেখিয়ে দিব। তো এইভাবে আমি আসলে এটা তৈরি করেছি। এখন আমি অল্প আঁচে এইটা আমি এখন তৈরি করে নিলাম। এই তো সুন্দর করে টেবিলে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এখন আমার ছেলে আর হাজব্যান্ড খেয়ে দেখি কি বলে। তো এই তো সুন্দর করে একটু রেস্টুরেন্ট ফ্লেভার আনার জন্য পাশে আবার ভিনেগারের মধ্যে কাঁচামরিচ কুচি করে দিয়েছি। রেস্টুরেন্টে গেলে তো আমরা আসলে এরকম ভিনেগার আর কাঁচামরিচ পানিটাও দেয়, তো সেটাই আমি করেছি। এই তো সব কিছু রেডি হয়ে গেছে। এবং আমার স্যুপটা আসলে অনেক চিকেন স্টকটা যেহেতু অল্প ছিল, একটু ঘন হয়ে গেছে। তো এটা একটু আমার হাজব্যান্ড যদি বলে যে এটাকে আরেকটু তরল করে দাও, মানে আরেকটু পাতলা করে দাও, তাহলে পাতলা করে দিব। আপাতত এটা একটু বেশি মনে হচ্ছে ঘন হয়ে গেছে, কিন্তু বেশি একটা না, মানে ঠান্ডা হয়ে যাওয়ার পরে মনে হলো যে বেশি একটু ঘন হয়ে গেছে। তো ওর যদি মনে হয় যে আরেকটু পাতলা করার দরকার তাহলে পাতলা করে দিব। পাতলা একটু গরম পানি করে এটার মধ্যে দিলেই আসলে এটা ব্যালেন্স হয়ে যাবে। তো দেখা যাক। আগে আমি আমার ও একটু ওয়াশরুমে গেছে গোসল করার জন্য। তো এখন রাত 10:30 বাজে, কিন্তু ও ব্যায়াম করলো, হাঁটাহাঁটি করে তারপরে এখন একটু রেস্ট নিয়ে তারপরে মানে গোসল করতে গেল। আর আমি আমার ছেলেকে আগে খাওয়াবো। ও আসলে অনেকদিন আমার এই স্যুপটা অনেক ও পছন্দ করে। আমি ওকে বেশিরভাগ চিকেন স্যুপটা করে দিই, চিকেন থাকে, তারপরে আপনার চিংড়ি মাছ থাকে। তো ওইটা আজকে আর করা হয়নি। আজকে তো এটা আসলে হুট করে প্ল্যান হলো যে এটা ফেলে দিব, গরুর মাংস আর বুটের ডালের যে পানিটা বা যে স্টকটা ওইটা ফেলে দিব, যার কারণে আমি এটা করে ফেলি। তো ওইটাও একদিন করে আপনাদের দেখাবো, মুরগির মাংস আর চিংড়ি মাছেরটা। তো এই তো আমার ছোট্ট বাবাটাকে আগে খাওয়াবো, দেখি বাবাটা কি বলে। বাবাটা এই তো বাবাটা চলে আসছে। তো বাবাটা বসলো, এখন বাবাটাকে দেই, দেখি কি বলে। তো অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বলো thank you মাম্মা, বলো বলো আমার দিকে তাকায় বলো।
Thank you, Mama.
খুশি হয়েছো? স্যুপটা পেয়ে খুশি হয়েছো? পাশে পাশে ভাবিকে ডাকলাম, তাকেও একটু দিব স্যুপটা কেমন হয়েছে। এবং আমার হাজব্যান্ড বলেছে যে আর একটু পাতলা হলে ভালো
Wow,
পাশে পাশে ভাবি আসছে,
হতো, তাই আমি গরম পানি করে
কি সুন্দর।
ভাবিকে একটু স্যুপ দিব, এই জন্য ভাবিকে ডেকে আনলাম।
নিয়ে আর একটু পাতলা করে নিয়েছি।
এই যে।
তো এই তো পাশে পাশে ভাবি চলে আসছে। এই তো ভাবিও বললো দেখতে নাকি অনেক সুন্দর হয়েছে। তো আপনারা সবাই আমাকে